এই ক্রিকেট বোর্ডে সংগঠকদের মধ্যে স্পেসিফিক্যালি কয়েকটা জিনিসের অভাব আছে। তার একটা হচ্ছে প্রজ্ঞা, উইজডম, দূরে দেখার যে অ্যাবিলিটি, যে সম্ভাব্য কি কি চ্যালেঞ্জেস আমার ফেস করতে হতে পারে এবং সেগুলো আমি কিভাবে ফেস করব, এটা একটা। অনভিজ্ঞতা, অনভিজ্ঞতা দোষের কিছু না, কিন্তু এই অনভিজ্ঞতার দোহাই দিয়ে, কিন্তু অনভিজ্ঞতা থাকা সত্ত্বেও আপনি যদি যথেষ্ট প্রোঅ্যাক্টিভ না হন, it's a serious problem. এবং এর সঙ্গে আপনি যোগ করে নিন, ক্রিকেট বোর্ডটা অনেকের জন্যে ক্রিকেট অর্গানাইজার হিসেবে পারফর্ম করার চাইতে মিডিয়ায় চেহারা দেখাবো, ব্যবসায়িক উন্নতি নিব, ক্রিকেট বোর্ডে ইটের ব্যবসা করব, তারের ব্যবসা করব, রড সিমেন্টের ব্যবসা করব, সাপ্লাইয়ের ব্যবসা করব। There are so many people. President দাঁড়িয়ে আছে ডানে বায়ে, ও কিছু বুঝতেছে না, ও হচ্ছে 3 নাম্বার বাচ্চা, কিন্তু মাথা ঝাঁকাচ্ছে। এই মাথা ঝাঁকানোর জন্য ক্রিকেট বোর্ডে there are so many people মানে used to come. It's long before, আগেও হয়েছে ব্যাপারটা, এরকম না যে এখন, আগেও হয়েছে।
কাজ করে তো 4-5 জন।
এখন সেই 4-5 জনও নাই।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপন।
আপনি যাদের নাম মেনশন করলেন, বা এই 4-5 জন না, অন্য 4-5 জনও যদি কাজ করতো বা কাজ করার যোগ্যতা থাকতো, তাহলে সিনারিও এই পর্যন্ত আসতো না, এত বেশি কন্ট্রোভার্সি তৈরি হতো না। এই ক্রিকেট বোর্ড দায়িত্ব নেওয়ার পর থেকে একটার পর একটা controversy, players, officials, umpires, fixing, league হয় না, কুয়া ধর্মঘটের ডাক দেয়, একদম ক্রিকেটারকে একদম দালাল বলতেছেন, মানে this are nasty stuffs.